মাত্র ৫ মিনিটেই ঘরেই তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর উপায়ে কনডেন্সড মিল্ক। বাজারে এই অস্বাস্থ্য পরিবেশের কনডেন্সড মিল্ক খাওয়ার থেকে আমাদের ঘরে মাত্র দুইটি উপকরণ দিয়ে আমরা তৈরি করে নিতে পারি এই কনডেন্সড মিল্ক। এই কনডেন্স মিল্কটা তৈরি করতে চুলার কিন্তু কোনো প্রয়োজনই হয় না। চলুন দেখে নিচ্ছি আমি কিভাবে এটি তৈরি করেছি। প্রথমে আমি ১ কাপ ফুটন্ত গরম পানি নিয়েছি। এখন এখানে আমি ১ কাপ চিনি দেব। আপনারা কিন্তু এই রেশিওতে কমিয়ে এবং বাড়িয়েও নিতে পারেন। ১ কাপ চিনি আমি গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটি চামচের সাহায্যে আমি চিনিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নেব এবং খেয়াল রাখতে হবে এ পর্যায়ে যেন চিনিটা খুব ভালো করে পানির সাথে মিশে যায়। যতক্ষণ না চিনিটা না মিশে যাবে ততক্ষণ আমি নেড়েই যাব। নাড়তে নাড়তে কিন্তু আমার পানিটি প্রায় ঠান্ডা হয়ে আসে। এখন একটি ব্লেন্ডারে আমি ১ কাপ গুঁড়ো দুধ দিচ্ছি। আমি যে চিনির পানিটা তৈরি করে রেখেছিলাম সবটুকু পানি আমি এখানে দিয়ে দেব। মাত্র এই দুটি উপকরণ দিয়েই কিন্তু আমরা কনডেন্স মিল্কটা তৈরি করব। আমি সবটুকু পানি এখানে ঢেলে দেব। তারপর আমি এখন একটি স্মুথ পেস্ট তৈরি করব। আমি এখন একটু ব্লেন্ডার করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এর ঘনত্বটা কিন্তু এখনও হয়নি। এ পর্যায়ে আমি আরও ১ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করব। এখন আরও ১ কাপ আমি গুঁড়া দুধ দিচ্ছি। দিয়ে এটাকে আবার আমি একটু ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। এখন আবার দেখাচ্ছি, আমার কিন্তু এখনও আরও ঘন হওয়া বাকি আছে। এই পর্যায়ে কিন্তু আমি আরও ১ কাপ গুঁড়া দুধ এখানে দিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত আমরা কনডেন্স মিল্কের মতো এর ঘনত্বটা না হবে ততক্ষণ কিন্তু আমাকে এই কাজটি করে যেতে হবে। আপনারা কিন্তু এই পাউডার দুধের পরিবর্তে গরুর দুধও ব্যবহার করতে পারেন, তবে সেটা চুলায় জাল দিয়ে ঘন করতে হবে। আমি একটু আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন, একদম কনডেন্স মিল্কের মতো হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই কনডেন্স মিল্ক দিয়ে যে কোনো ডেজার্ট আইটেম তৈরি করতে পারেন। এটা নর্মাল ফ্রিজে ৩ থেকে ৪ দিন পর্যন্ত আপনি ভালোভাবেই রাখতে পারবেন, কারণ এখানে কিন্তু কোনো আমি প্রিজারভেটিভ ব্যবহার করিনি। বাকিটা আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন ৩ মাস। দেখুন আমার ঘনত্বটা কনডেন্স মিল্কের। বাজারের এই অস্বাস্থ্যকর কনডেন্স মিল্ক খাওয়ার থেকে ঘরেই কিন্তু তৈরি করতে পারেন এই ক্রিমটি। চা কিংবা কফির সাথে অনায়াসেই ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেল Shanchita's Cooking Recipe, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। আল্লাহ হাফেজ।